আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে যাওয়ার এই সময়টা এখন মোক্ষম সময়। সরকার 3 মাসের সময় দিয়েছে। 3 মাসের এই সময়ে 2 মাস যাতায়াত করতে পারবে, তার মধ্যে সেখানে থেকেও যেতে পারবে। কিন্তু নভেম্বর মাসটি সেটি শুধু গিয়ে আসতে হবে দিনে দিনে। কিন্তু দিনে দিনে গিয়ে আসার সেই সুযোগ এখন থাকছে না। কারণ হচ্ছে কক্সবাজার থেকে যদি সেন্ট মার্টিনে যেতে হয় 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। কিন্তু আগে যখন দিনে দিন গিয়ে আসতো jahaj, সেটি হচ্ছে teknaf থেকে যেত, যেতে 3 ঘন্টা সময় লাগতো, গিয়ে 2-3 ঘন্টা সময় ঘোরার সময় পেত বা বেশিও সময় পেত, আবার চলে আসতো। তা যাতায়াতের প্রয়োজন হতো 6 ঘন্টা, আর এখন যেতেই লাগবে 7 ঘন্টা। 7 7 14 ঘন্টা যাওয়া আসায়। এই 14 ঘন্টার মধ্যে ওখানে গিয়ে 1 ঘন্টা বা আধা ঘন্টা থাকার সুযোগ পাবে, এর বেশি নয়। এক্ষেত্রে পর্যটকরা গিয়ে ওখানে কি দেখবেন? সেন্ট মার্টিনে যে দর্শনীয় জায়গা রয়েছে সে জায়গায় গিয়ে আসা, ঘুরে দেখা, পরিবার পরিজন নিয়ে যাওয়া, সেটি আসলে সম্ভব নয়। নভেম্বরের প্রথম থেকে শুরু হয়েছে। এই নভেম্বরের প্রথমে শুরু হলেও jahaj মালিক যারা রয়েছেন তারা আসলে অবরোধ ঘোষণা করেছে এবং তারা jahaj চালাবেন না। জন্য তাদের যে খরচ, সেই খরচ পোষাবে না। তার মধ্যে 2000 বাধ্যবাধকতা দিয়েছে পর্যটক, 2000 পর্যটক যাতায়াত করতে পারবে প্রতিদিন। ওখানে jahaj রয়েছে 7টি। 7টি জাহাজে যদি 2000 লোক নেওয়া আসা হয় তাহলে কত লোক ভাগে পড়বে দৈনিক? এক একটা জাহাজে 600-700 লোক ধারণ ক্ষমতা, সেখানে যদি 200 লোক যাতায়াত করে তাদের কাছ থেকে কি পরিমাণ ভাড়া নিতে হবে? যখনকার ভাড়া 100 টাকার পরিবর্তে 200 টাকা নিবে, তখনকারই কিন্তু যারা পর্যটক রয়েছে, যারা যেতে ইচ্ছুক, তারা কিন্তু প্রশ্ন তুলবেন যে jahaj মালিকরা এখানে ভাড়া বেশি নিচ্ছে, কিন্তু তাদের তো পোষাবে না। পুরো বছরের 3 মাস চালাবে আর 7 মাস বসে থাকবে, করে পোষাবে। সে কারণে আবার এখান থেকে যখনকার আপনার ডিসেম্বর এবং জানুয়ারি মাসে যাবে, যারা থাকবে ওখানে, সেখানেও কিন্তু আরেকটি গলা কাটা হবে। কারণ যারা ওখানে থাকতে চাইবেন, ওখানে যে হোটেল মোটেল রিসোর্ট রয়েছে সেগুলো কিন্তু সেখানে দাম বেশি নেওয়া হবে। থাকার জন্য আগে যেখানে ২,০০০ টাকা নিত সেখানে ৪,০০০ টাকা নেবে, তার চেয়ে বেশিও নিতে পারে। কারণ হচ্ছে খরচ তার উঠাতে হবে পুরো বছরের। তার মধ্যে আবার খাবার দাবার থেকে শুরু করে মানে প্রতিটি জায়গায় যারা পর্যটক যাবে তাদের জন্য কিন্তু একটি হুমকি স্বরূপ। এই ক্ষেত্রে পর্যটকরা সেন্ট মার্টিন যাওয়া থেকে বিমুখ হয়ে যাবে। কিন্তু এখানে পরিবেশের কথা বলা হয়েছে, পরিবেশ অবশ্যই রক্ষা করতে হবে। পরিবেশ রক্ষা না করলে সেখানে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেন্ট মার্টিনের অবস্থা আরও খারাপ হবে। সেই খারাপ থেকে ভালো করার জন্য পরিবেশকেও রক্ষা করতে হবে। সে পর্যটকরা যদি না যায় সেন্ট মার্টিন কিন্তু ভালো হবে না, উল্টো খারাপ হবে। সেখানে নেশা জাতীয় দ্রব্যের চালান আসতে পারে, Myanmar থেকে সেখানে অভয়াশ্রম হতে পারে। সেখানে যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু অন্য পেশায় জড়িয়ে যাবে, হয়তো খারাপ পেশায় জড়িয়ে যেতে পারে। এই পর্যটন ব্যবসাকে কেন্দ্র করে ওখানকার মানুষ কিন্তু শিক্ষিত হয়েছে, তারপর সেখানকার মানুষ ব্যবসা বাণিজ্য করা শুরু করেছে। ওখান থেকে যে খারাপ কাজে লিপ্ত ছিল, ডাকাতি করতো বা মাদক দ্রব্যের চালান হতো, সেই জায়গা থেকে কিন্তু তারা বালু উত্তোলন করত, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা ফিরে এসেছিল। এখানে পরিবেশের যেসব জায়গায় ক্ষতি হচ্ছে সেই সব জায়গায় কঠোর নির্দেশনা দেওয়া হোক এবং পর্যটকদের জন্য চলাচলের বা যাওয়ার উপযোগী সময় যে নির্ধারণ করা আগে ছিল সেই সময় যাতে দেওয়া হয়। এবং এখানে যে বলা হয়েছে, যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, কাচের বোতল, ফ্লাক্স এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার করা যাবে না, এইগুলো কিন্তু নির্দেশনায় কঠোরভাবে দেওয়া হয়েছে। কিন্তু এই নির্দেশনা যাতে কঠোরভাবে মানে এবং যারা সেন্ট মার্টিনে যাবে সেখানে জাহাজে যারা উঠবে সেখান থেকেই কিন্তু চেক করে সেন্ট মার্টিনে নিয়ে যাবে এবং সেন্ট মার্টিনে গিয়েও হয়তো এটা চেক আপ করতে পারে যে এখানে কে কি নিয়ে নামছে। এবং সেন্ট মার্টিন একটি ছোট্ট এরিয়া, সেখানে প্লাস্টিক যদি না ব্যবহার করে সেটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, ওখানে যে প্রশাসন রয়েছে, পুলিশের থেকে অন্যান্য বাহিনী, সেই বাহিনী কিন্তু ওখানে চেক আপ করতে পারে এবং ওখানে যাতে না নিয়ে যায় সেটাও কিন্তু রিস্ট্রিক্ট এরিয়া, সেখানে কিন্তু যাচাই বাছাই করার সুযোগ রয়েছে। পর্যটন ব্যবসার সাথে সংশ্লিষ্ট তাদেরকে সম্পৃক্ত করে একটি সুন্দর সময় নির্ধারণ করা যে এটিতে পর্যটকরাও উপকৃত হবে, পর্যটন এর সাথে যারা ব্যবসা করছেন এই সেন্ট মার্টিন কেন্দ্রিক jahaj থেকে শুরু করে তারাও কিন্তু এই পরিবেশ রক্ষার জন্য এবং দেশি বিদেশি পর্যটক যারা আসবে, সেন্ট মার্টিন বিশ্বের কাছে একটি নাম করা এবং সুন্দরতম জায়গা এবং পরিচিতি পেয়েছে। সেই পরিচিতি পাওয়ার জায়গাটায় এইভাবে রিস্ট্রিক্ট করে দিলে সেখানে ভুল মেসেজ যাচ্ছে এবং সেটি থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে এবং নানা কথা হচ্ছে, সেন্ট মার্টিন অন্যদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, অন্য রাষ্ট্রের কাছে দিয়ে দেওয়া হচ্ছে। সেই গুঞ্জন কিন্তু আরও প্রকট হচ্ছে যে সেন্ট মার্টিন যাদেরকে দেওয়ার কথা বলছে পতিত সরকার, তারা একটি ঘোষণাও দিয়ে গেছিল পতিত সরকার প্রধান যে সেন্ট মার্টিন অন্য রাষ্ট্রকে দিয়ে দেওয়া হবে। সেই কারণে এই যে একেবারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনাগুলো পর্যটন বিমুখ হচ্ছে, পর্যটক বিমুখ হচ্ছে, সেই নির্দেশনায় কিন্তু প্রশ্ন জাগছে যে আসলে কি সেন্ট মার্টিন বাংলাদেশের থাকবে না অন্যদের হয়ে যাবে। সেই প্রশ্ন যাতে কেউ না করতে পারে সেজন্য পরিবেশ মন্ত্রণালয়, পর্যটন ও tourism মন্ত্রণালয় এবং সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তারা মিলে কিন্তু একটি গাইডলাইন তৈরি করতে পারে। আর এই গাইডলাইন যদি তৈরি করে তাহলে মানুষের মধ্যে যে ভুল মেসেজ রয়েছে, ভুল ধারণা রয়েছে, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তাই আশা করি সেন্ট মার্টিন রক্ষা করতে হবে, সেন্ট মার্টিনে যাতে পর্যটকরাও যেতে পারে সেই দিক বিবেচনা করে পরিবেশ বান্ধব একটি পর্যটক গাইডলাইন করবে সরকার, এমনটাই মনে করছি।